আপনার প্রিয় নায়ক?
সালমান খান।
শাকিব খান একটু মাইন্ড করবে এবার।
করুক।
আপনার
অপু বিশ্বাস কি দিবেন কি নিবেন?
আপুকে হচ্ছে একটু ইংলিশ কথা শেখা উচিত, একটু শিখাবো।
এবার একটি অনুষ্ঠানে শাকিব খান ও অপু বিশ্বাসকে চরম অপমান করলেন অভিনেত্রী মিষ্টি জান্নাত। একটা সময় মিষ্টি জান্নাতকে ঘিরে তৈরি হয়েছিল নানান রকম সংশয়। শাকিবের হবু স্ত্রী বলতে শোনা গিয়েছিল অনেককে, তবে সে গুঞ্জন এখন বন্ধ হয়েছে। নানান টকশোতে হাজির হন এখন মিষ্টি জান্নাত। মিষ্টি জান্নাতকে বলা হয় একটি খেলার মাধ্যমে অপু বিশ্বাসকে কি দেবেন, তার থেকে কি নেবেন। নায়িকার সোজা সাপটা উত্তর, অপু বিশ্বাসকে একটু ইংলিশ শেখা উচিত, আপুকে ইংলিশ শেখাবো। এভাবেই অপমান করেন ডাইরেক্টলি মিষ্টি জান্নাত। অন্যদিকে শাকিব খানকে বলে, আমার ফেভারিট হিরো সালমান খান, এতে যদি শাকিব রাগ করে তাতে আমার কিচ্ছু যায় আসে না, I don't care. মিষ্টি জান্নাতের এই টকশো দেখে নানান ভক্ত নানান রকম কমেন্ট করেছে। কেউ মিষ্টি জান্নাতকে সাপোর্ট করেছে, কেউ আবার বলেছে একটু নিজেকে বড়ই ভাবেন তিনি। কারো মন্তব্য শাকিবকে বিয়ে করতে পারেনি বলে আজ শাকিবকে নিয়ে নিন্দে করছে, কারোর আবার মন্তব্য অপু বিশ্বাসের জায়গায় পৌঁছাতে মিষ্টি জান্নাতের হাজার বছর সময় লাগবে। আপনাদের মতামতটি অবশ্যই জানাবেন কমেন্ট সেকশানে।